বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একজন বৃদ্ধ ও একটি অল্প বয়সী ছেলের একটি গল্প বলবো, যা আমাদের প্রত্যেকের কাছে জ্ঞান এবং জীবনের চলার পথে শিক্ষাদায়ক একটি অনন্য পথের সন্ধান দেবে। একটি খামার বাড়িতে একজন বৃদ্ধ ও একটি ছেলে কাজ করত। খামার বাড়ির মালিক তাদেরকে শহরে গিয়ে পশুদের জন্য কিছু খাদ্যশস্য কিনে আনতে বললেন। একটি গাধাকে সঙ্গে নিয়ে তারা শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ছেলেটি গাধাটির পিঠে চড়ে আর বৃদ্ধ লোকটি পায়ে হেঁটে রাস্তা ধরে শহরের দিকে চলতে শুরু করে। কিন্তু যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছিল তখন রাস্তার ধারে দুজন লোক তাদের দেখে বলতে শুরু করলো যে, দেখো, বৃদ্ধ লোকটি পায়ে হেঁটে যাচ্ছে আর অল্প বয়সী ছেলেটি গাধার পিঠে বসে যাচ্ছে। এটা একটি লজ্জার ব্যাপার। ছেলে এবং বৃদ্ধ লোকটি চিন্তা করলো, ঠিকই তো, এটা তো ঠিক কথা। তাই তারা অবস্থান পরিবর্তন করার সিদ্ধান্ত নিল। এবার বৃদ্ধ লোকটি গাধার পিঠে বসলো আর ছেলেটি পায়ে হেঁটে চলতে লাগলো। কিছুটা রাস্তা যাওয়ার পর বৃদ্ধ লোকটির একজন পরিচিত ব্যক্তির সাথে দেখা হয়। সে বৃদ্ধ লোকটিকে ধমক দিতে শুরু করে, বলে, তোমার কি একটুও বুদ্ধি নেই? তুমি ছেলেটাকে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাচ্ছ আর তুমি গাধার পিঠে চড়া উপভোগ করছো। এই কথা শুনে তারা দুজনে সিদ্ধান্ত নিল যে তারা দুজনেই এবার হাঁটবে। শীঘ্রই তারা হাঁটতে হাঁটতে একটি দোকানের সামনে এসে দাঁড়ায়। সেখানে জল পান করে। দোকানের মালিক বললেন, তোমরা দুজনেই বোকা নাকি? তোমাদের কাছে একটা গাধা আছে, কিন্তু তারপরও তোমরা দুজনেই হাঁটছো, দুজনেই গাধার পিঠে চড়ে বসো। তার কথা মতো দুজনেই এবার গাধার পিঠে চড়ে বসে। কিছু দূর যাওয়ার পর কয়েকজন লোক তাদের সামনে এসে বলে, তোমাদের কি লজ্জা করে না? একটি নিরীহ পশুর উপরে তোমরা দুজনে চড়ে বসেছ। এবার বৃদ্ধ ও ছেলেটি সিদ্ধান্ত নিল যে তারা এবার গাধাটিকে বহন করে নিয়ে যাবে। তারা দুজনে গাধাটিকে কাঁধে উঠিয়ে নিয়ে চলতে শুরু করল। গাধাটিকে বহন করা দুজনের জন্য অনেক কঠিন হয়ে পড়ছিল। চলতে চলতে তারা একটি নদীর কাছে চলে আসে। নদীর উপরে একটি ব্রিজ ছিল। ব্রিজ পার করার সময় তারা আর গাধাটির ভার বহন করে রাখতে পারে না। তারা গাধা সমেত নদীতে পড়ে যায় আর নদীর স্রোতে তারা ভেসে যায়।
তাই বন্ধুরা, একইভাবে আপনার জীবনে দেখুন, আপনি এমন অনেক পরিস্থিতি বা লোকেদের মুখোমুখি হবেন যেখানে আপনি যদি তাদের খুশি করতে বাধ্য হন তাহলে আপনাকে তার পরিণতি ভোগ করতে হয়। মনে রাখবেন, আপনি সকলকে খুশি করতে পারবেন না, তাই আপনার লক্ষ্যের প্রতি গুরুত্ব দিন, তবেই আপনি সফল হবেন। তাই বন্ধুরা, অন্যের প্রশংসার জন্য বেঁচে থাকা বন্ধ করে নিজের উদ্দেশ্য পূরণের জন্য বাঁচতে শুরু করুন।